হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটার স্থান হচ্ছে বাদশামিয়া রোড, বাদশামিয়া নয় নং রোড, সাইনবোর্ড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনার যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি চলে আসবেন। শনিয়াখড়া রায়েরবাগ পার হয়ে সাইনবোর্ড, এই সাইনবোর্ড থেকে দশ টাকা অটো ভাড়া নেবে, বাদশামিয়া নয় নং রোডে নামবেন। আর এটা হচ্ছে ডগের বাজারের রোড, সাইনবোর্ড টু ডগের বাজার এর মাঝামাঝিতে অবস্থিত, যা কিনা শাপলা চত্বর বলা হয় সামনের বছরটাকে। আর একটু আগে হচ্ছে নয় নং বাদশামিয়া রোড, ডগাই টু সাইনবোর্ড যে রোড রয়েছে ঠিক এটার পশ্চিম পাশেই এই নয় নং বাদশামিয়া রোড, যা কিনা সাইনবোর্ড, যাত্রাবাড়ি, ঢাকা। এই এলাকাটা যাত্রাবাড়ি এবং ডেমরার বর্ডার পড়েছে, কিছু অংশ যাত্রাবাড়ি পড়েছে, কিছু অংশ ডেমরা থানায় পড়েছে। যাই হোক, যেহেতু যাত্রাবাড়ি দিয়ে আপনারা চিনবেন বা যাত্রাবাড়ি থেকে আসবেন, লোকেশনটা আমরা যাত্রাবাড়ি দিয়েই উল্লেখ করলাম। এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য সরাসরি স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। এখানে রয়েছে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের মতো অসংখ্য পরিমাণে শিক্ষা প্রতিষ্ঠান, এবং এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, বাজার ঘাট। যেমন কোনাপাড়া থেকেও আসতে পারবেন, রায়েরবাগ শনিয়াখড়া থেকেও আসতে পারবেন, স্টাফ কোয়ার্টার থেকে আসতে পারবেন, যাত্রাবাড়ি গুলিস্তান থেকে আসতে পারবেন, কাঁচপুর চিটাগং রোড থেকে আসতে পারবেন, চাষারা থেকে আসতে পারবেন। যেখান থেকে আসেন সাইনবোর্ড বা ডগার বাজার আসবেন, এই তো বাদশামিয়া নয় নং রোডে চলে আসবেন। দেখতে পাচ্ছেন পাশে হচ্ছে বহুতল ভবন, এটার পাশে জমিটি, যা কিনা ষোলো ফিট রাস্তার সাথে জমিটি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এই যে আমরা রাস্তা দিয়ে হাঁটতেছি। আর এই বাদশামিয়া এলাকায়, বাদশামিয়া রোড এলাকায় প্রচুর পরিমাণে জমির চাহিদা ভাই। যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে, সামনে আরও বাড়বে। এবং এখানে ফ্ল্যাট এবং অ্যাপার্টমেন্টেরও প্রচুর চাহিদা বেড়ে গিয়েছে। এই যে জমির সীমানা এখান থেকে শুরু। ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ এখানে আমাদের আরো বিজ্ঞাপন দেওয়া ছিল, ডিটেলস সব কিছু ওখানে দেওয়া রয়েছে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন বহুতল ভবন, এই যে বাড়িটার কর্নার, এই কর্নার পর্যন্ত এখানে সীমানা দেওয়াল দেওয়া রয়েছে, যা গাছপালার জন্য দেখা যাচ্ছে না। আমি আঙ্গুল দিয়ে ডিমাগ্রেশন যতটুকু পাচ্ছি দেখাচ্ছি। এই যে ষোলো ফিট রাস্তা, এবং এখানে হচ্ছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা, এবং জমির পরিমাণ সাড়ে তিন কাঠা। জমির পরিমাণ সাড়ে তিন কাঠা। প্রতি কাঠার মূল্য, আবারও বলছি, প্রতি কাঠার মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা। প্রতি কাঠার মূল্য পঞ্চান্ন লক্ষ টাকা। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন।
ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। এই যে হচ্ছে রাস্তা, এটা হচ্ছে জমি। এই যে জমি, সাড়ে তিন কাঠা জমি, সম্পূর্ণ ভরাট উঁচু জমি, এখনই বাড়ি করার উপযোগী। বাড়ি তৈরি করে দোকানপাট, বহুতল ভবন, অ্যাপার্টমেন্ট দিতে পারবেন। যারা শেয়ার বিক্রি করেন জমি, তারাও এটা ক্রয় করে শেয়ার হিসাবে ফ্ল্যাট বিক্রি করতে পারেন। এখানে পপুলার একটি ব্যবসা, ফ্ল্যাটের শেয়ারের ব্যবসা এখানে। যাই হোক, পঞ্চান্ন লক্ষ টাকা প্রতি কাঠা, সাড়ে তিন কাঠা জমি রয়েছে। আর যারা এটার পিছনে কিন্তু বহুতল ভবন হচ্ছে জমিটার পিছনে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, তারা স্ক্রিনে এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। আর ভিডিওটা দেখবেন, আমার হাতের ডিমাগ্রেশন যেভাবে দিচ্ছি এভাবে হচ্ছে জমির অংশটুকু। ভিডিওটা দেখে শেয়ার করবেন, আর যত বেশি শেয়ার করবেন তত বেশি ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। চমৎকার আজকে একটি জমি দেখালাম, শামসুল হক খান স্কুলের অতি নিকটেই জমিটি অবস্থিত এবং সাইনবোর্ডেরও নিকটতম অবস্থিত এবং তামরুল মিল্লাত মাদ্রাসার মহিলা শাখার নিকটতম অবস্থিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।